তোমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখছো বর্তমান শারদীয়া 1432, একটু আগে হাতে পেলাম। আর তোমাদেরকে এবারের বর্তমান শারদীয়া 1432 কেমন হলো সেটা দেখাবো। তার আগে দেখো শারদীয়া বর্তমান 1432, এখানে একটি অ্যাডভার্টিজমেন্ট, আর তারপর আমরা দেখতে পাচ্ছি এর মূল্য 160 টাকা। গতবার শারদীয়া বর্তমানের দাম ছিল 100 টাকা, এবারের মূল্য 160, দাম একটু বেড়েছে। আর যদি তুমি ছাড়ে পাও তাহলে কিছুটা কিন্তু কমবে। তো বর্তমান শারদীয়া 1432 কেমন হলো দেখব। প্রথম পাতা উল্টালেই আমরা কিছু বিজ্ঞাপন দেখতে পাচ্ছি, আর তারপর দ্বিতীয় পাতার পর আমরা দেখতে পাচ্ছি শারদীয়া বর্তমান 1432-এর সূচিপত্র। উপন্যাস রয়েছে লীনা গঙ্গোপাধ্যায়, অভিরূপ সরকার, জয়ন্ত দে, দেবারতী মুখোপাধ্যায়, বিমল লামা, এনারা লিখছেন উপন্যাস। আর কিশোর ভৌতিক উপন্যাসে রয়েছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। উপন্যাসের প্রথম পাতা দেখব, কিন্তু তার আগে তোমাদেরকে আমি পরের পাতা উল্টে সূচিপত্রের বাকি অংশটা দেখাচ্ছি। শারদীয়া বর্তমান 1432 সূচিপত্রে রয়েছে আরও কিছু পৌরাণিক আখ্যান, যেখানে নৃসিংহপ্রসাদ ভাদুড়ী লিখছেন, বিশেষ রচনাতে লিখছেন সুমন গুপ্ত, ঐতিহাসিক রচনা, ঐতিহাসিক আখ্যান সবটাই কিন্তু রয়েছে। রয়েছে গল্প, গল্পে রয়েছে নলিনী বেরা, আইভি চট্টোপাধ্যায়, দেবতোষ দাস, অহনা বিশ্বাস, উজ্জ্বল সিনহা। আর বড় গল্পে রয়েছে অমর মিত্র, স্বপ্নময় চক্রবর্তী, সঙ্গে সিনেমা খেলা যে বিভাগ থাকে নিয়মিত সাপ্তাহিক বর্তমানে সেটিও কিন্তু রয়েছে। খাওয়া দাওয়া, ভ্রমণ, আর তারপর শেষ হচ্ছে শারদীয়া বর্তমান 1432-এর সূচিপত্র এখানেই। আমি হাতে নিয়ে দেখছিলাম যে এর পৃষ্ঠার মান কেমন। প্রতিবারের মতো এবারও কিন্তু পৃষ্ঠা একই, মানে যেমন পৃষ্ঠা হয় সাপ্তাহিক বর্তমান তোমরা যারা কেনো তারা জানো কেমন হয়, তেমনই পৃষ্ঠা। তো চলো তোমাদেরকে চটপট দেখাই উপন্যাসের প্রথম পাতা এবং গল্পের প্রথম পাতা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এক মুঠো সাদা কড়ি, লীনা গঙ্গোপাধ্যায়ের এই উপন্যাসটি, প্রথম উপন্যাস এটি। এরপর চলে যাব দ্বিতীয় উপন্যাসে। অভিরূপ সরকারের লেখা এই ন্যাড়া ছাদ উপন্যাসটিও কিন্তু রয়েছে এবারের শারদীয়া 1432-এর বর্তমান পূজাবার্ষিকীতে। দেখছো জয়ন্ত দের একটি উপন্যাস দৈত্য, আর বিমল লামার একটি উপন্যাস রয়েছে সালোক সংশ্লেষ। আর এই পত্রিকা থেকে যে প্রথম উপন্যাসটি আমি পড়ব সেটি হচ্ছে দেবারতী মুখোপাধ্যায়ের মহাজীবনের উল্লাসে, এবং এটিও একটি উপন্যাস। আর তোমরা যারা খুঁজছিলে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের উপন্যাস, কিশোর ভৌতিক উপন্যাস উনি লিখেছেন এবারে শারদীয়া 1432-এর বর্তমানে কালো দিঘির রাবণ রাজা, দেখে নাও। উপন্যাসের পর এবার দেখব দুটি বড় গল্প। ধর্মবৃক্ষ, স্বপ্নময় চক্রবর্তীর এই বড় গল্পটি রয়েছে, রয়েছে আরও একটি বড় গল্প, আর সেটি হলো অমর মিত্রের এত রক্ত কেন।
বড় গল্পের পর এবার ছোট গল্পের পালা। উত্তর দক্ষিণ লিখছেন নলিনী বেরা। রয়েছে আইভি চট্টোপাধ্যায়ের একটি গল্প। দেবতোষ দাসের গল্প দেখছো। থাকছে অহনা বিশ্বাসের অভিমান। আর শেষ গল্প বাজ খেকো লিখছেন উজ্জ্বল সিনহা। পৌরাণিক আখ্যানটিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অপ্সরা সুর সুন্দরী লিখছেন নৃসিংহপ্রসাদ ভাদুড়ী। থাকছে একটি ঐতিহাসিক রচনা শান্তনু বসু। এখানে দেখছো অশোক নিয়তির রাজপুত্র সমৃদ্ধ দত্তের, এটি একটি ঐতিহাসিক আখ্যান। আর আমার খুব ভালো লেগেছে এই বিশেষ রচনাটি দেখে, এখনও পড়িনি। তীর্থ পরিক্রমায় মহাসাধকরা লিখছেন সুমন গুপ্ত। সিনেমাতে আছে উত্তম কুমার। আর বিরাট নামা বিরাট কোহলির ওপর একটি নিবন্ধ খেলা রাতুল ঘোষ। তো এবারের শারদীয়া বর্তমান 1432-এ আছে 540টি পৃষ্ঠা। এবং যেমনটি বললাম তোমাদেরকে যে উপন্যাস, গল্প, বড় গল্প মিলিয়ে এবারের বর্তমান হয়েছে ঠিক এইরকম। তোমার কেমন লাগলো প্লিজ জানাও কমেন্ট সেকশনে। আর বর্তমান তুমি কি প্রতি বছর কেনো, বর্তমান তুমি কি পড়ো, কেমন লাগে তোমার শারদীয়া বর্তমান পূজাবার্ষিকী, প্লিজ কমেন্ট সেকশনে জানাও। আর যদি তোমার এবছরের এই বর্তমান শারদীয়া 1432 কেনার কোনো রকম অভিপ্রায় থাকে সেটিও জানাতে ভুলো না। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে, ততক্ষণে তুমি পড়তে থাকো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, তার কারণ এরকম শারদীয়া পূজাবার্ষিকী আমি আমার চ্যানেলে এখনও নিয়ে আসবো। Thank you so much for watching this video.